আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে খুবই সাধারণ এবং সহজভাবে জিরা রাইসের recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রাইস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 2 কাপ কালিজিরা পোলার চাল নিয়েছি। আপনারা এখানে যে কোনো সুগন্ধির পোলার চাল ব্যবহার করতে পারেন, তবে এই রাইসটা তৈরি করা হয় সাধারণত বাসমতি চাল দিয়ে। আপনারা চাইলে আমার মতো এইভাবে পোলার চাল দিয়েও করে নিতে পারেন। এখন চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে চাল ভালো মতো ধুয়ে নিয়ে চালের মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে 30 মিনিটের মতো রেখে দিয়ে তারপরে চালগুলিকে আবার ধুয়ে একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে 1/3 কাপ রান্নার তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এখানে ছোট দুটি তেজপাতা, দুটি দারচিনি স্টিক এবং একটি কালো এলাচ দিয়ে সব মশলাগুলিকে ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। মশলা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 3টি শুকনা মরিচ, 1 টেবিল চামচ আদা কুচি, 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে পেঁয়াজ ও আদা একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ ও আদা যখন একটু নরম হয়ে আসবে তখন 1 টেবিল চামচ আস্ত জিরা দিয়ে আবারও সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে জিরার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত ভাজতে হবে। সব কিছু ভাজা হয়ে গেলে আগের থেকে ধুয়ে পানি ঝরানো চালগুলি দিয়ে এখন আবারও সব কিছু একটু নেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো চালগুলিকে ভাজতে হবে। দেখবেন চাল ভাজতে ভাজতে কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসবে। রাইসের কালার চেঞ্জ হয়ে চালগুলি পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 2 কাপ চালের জন্য 3.5 কাপ পানি দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে এখানে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং লবণ স্বাদ মতো দিয়ে সব কিছু একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি হাফ কাপ পানি কম দিয়েছি সেফ সাইডে থাকার জন্য। এখন চুলার হিট মিডিয়াম হাইতে রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি আর পানি শুকিয়ে একদম রাইসের গা মাখা হয়ে গিয়েছে। এখন আমি উপরের রাইস নিচে, নিচের রাইস উপরে করে দিয়ে চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো অপেক্ষা করব। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো অথবা স্বাদ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে।
স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে এখন রাইসের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে দিলেই খুবই সাধারণ এবং খুবই মজাদার জিরা রাইস রেডি। এখন এই জিরা রাইস আমি সার্ভিং ডিশে ঢেলে গরম গরম পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এই জিরা রাইস পরিবেশন করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দূরে কাছে যে যেখানেই থাকেন আপনারা অনেক সুস্থ নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।